ছড়ার নাম দোল দোল দোলনি। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তক্ষুনি। ছড়ার নাম কে বকেছে। কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল। ছড়ার নাম মাছরাঙা। মাছরাঙা পাখি রে, মাছ খাবি না কি রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না। ছড়ার নাম খোকা। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। ছড়ার নাম আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ছড়ার নাম আয় বৃষ্টি ঝেপে। আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, যা বৃষ্টি থেমে যা, লেবুর পাতায় করম চা। ছড়ার নাম আতাই পাতাই। আতাই পাতাই দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তরতরিয়ে উড়তে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো। ছড়ার নাম ছাগল ছানা। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। ছড়ার নাম কাঁকড়া বুড়ি। তাকুর তাকুর তাকা, যাচ্ছে শেয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাঁকড়া বুড়ি কামড়েছে তার নাকে। ছড়ার নাম খোকা গেল মাছ ধরতে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকন বলে পাখিটি কোন বিলেতে চড়ে, খোকা বলে ডাক দিলে উড়ে এসে পড়ে। ছড়ার নাম আইকম বাইকম। আইকম বাইকম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেল কম ঝমাঝম, পা পিছলে আলুর দম। ছড়ার নাম আয় রে পাখি। আয় রে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে নিয়ে ঘুম পাড়াবি। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।